জয় জগন্নাথ। আজকে বলবো প্রভু জগন্নাথ দেবের এক ভক্তর কাছ থেকে নারকোল নিয়ে খাওয়ার গল্প। দাসিয়া নামের এক গ্রামবাসী কাপড় বিক্রি করে খেত। এবার সে শাড়ি বিক্রি করতো আর কি। এবার সে একদিন এক ব্রাহ্মণের বাড়িতে শাড়ি বেচতে গেছে। তো শাড়ি বেচতে গিয়ে সে ব্রাহ্মণের বাড়ির গাছের দিকে তাকিয়েছে, দেখে কি নারকোল গাছে কি কচি কচি সুন্দর সুন্দর রসালো নারকোল হয়েছে। তো দাসিয়া ঠিক করে যে এই নারকোলগুলো তো টাকা দিয়ে কেনার সামর্থ্য আমার নেই। তো সে ব্রাহ্মণকে বলে যে ব্রাহ্মণদেব, আমার তো টাকা দিয়ে নারকোল কেনার সামর্থ্য নেই, আপনার বাড়ির এই যে নারকোল গাছে সুন্দর সুন্দর নারকোল রয়েছে, আপনি আমার থেকে এই আমাকে নারকোল দিন, আমি আমার প্রভু জগন্নাথ দেবের জন্য এই নারকোল ভোগে পাঠাবো। হে ব্রাহ্মণদেব, আপনি বরং এই নারকোলের বদলে যতগুলো শাড়ি কাপড় হয় আমার থেকে বিনামূল্যে রেখে নিন, তো দামটা সেভাবে কাটাকাটি করে নিন। এবার ব্রাহ্মণ ছিল খুবই লোভী, সে বলল, আচ্ছা দাঁড়া বেটা আমার, হ্যাঁ হ্যাঁ তোকে আমার গাছের নারকোল দিচ্ছি, তুই এক কাজ কর, তুই সব কটা শাড়ি আমাকে দিয়ে যা। এবার কোথায় এটা শুনে দাসিয়ার মন খারাপ হবে যে আমার তো এইটা বিক্রি করে সংসার চলে, দিন শেষে টাকা আসে, আমি খাবো কি পরবো কি, আর আমার ব্যবসারই বা কি হবে। তার কিন্তু মন খারাপ একটুও হয়নি। সে সমস্ত কাপড় হাসি মুখে অতি প্রসন্নতার সাথে ওই ব্রাহ্মণদেবকে দিয়ে গাছের কচি কচি নারকোল নিয়ে সে চলে আসে। দাসিয়া তো খুব ভক্তি ভরে নারকোলটা নিজের ঘরে এনে রেখে দিল জগন্নাথ প্রভুর নাম করে। তার পরদিন সকালেই তাদের গ্রাম থেকে এক ব্রাহ্মণ দেবতা, একজন পুরোহিত মশাই জগন্নাথ পুরী ধামে যাচ্ছেন পুজো দিতে। আর এই দেখে আমাদের দাসিয়া বললেন যে হে ব্রাহ্মণ দেবতা, আমি প্রভু জগন্নাথের নাম করে এই নারকোলগুলো রেখেছি, আপনি আমার একটা উপকার করবেন, আপনি জগন্নাথ ধাম পুরীধামে গিয়ে গরুড় স্তম্ভ যে আছে, গরুড় স্তম্ভের সামনে দাঁড়িয়ে প্রভু শ্রী জগন্নাথকে বলবেন যে আমাদের গ্রামের দাসিয়া আপনার জন্য, আপনার এক তুচ্ছ ভক্ত আপনার জন্য সযত্নে এই নারকোলগুলো পাঠিয়েছে। তারপরে যদি প্রভু শ্রী জগন্নাথ দুহাত বাড়িয়ে আপনার থেকে নারকোলটা নিয়ে নেন, তবেই আপনি এই নারকোলটা প্রভু শ্রী জগন্নাথকে দেবেন, নচেত বাড়ি ফেরত নিয়ে চলে আসবেন। তো এই কথা শুনে সেই ব্রাহ্মণ পুরোহিত তো প্রচণ্ড হাসি পায় তার। সে বলে, দূর, এ কি বলছো তুমি, এটা কখনো সম্ভব? জগন্নাথ দেবের সম্পূর্ণ হাতই নেই, তিনি হাত লম্বা করে তোমার নারকোল নেবেন, এটা কখনো হয় নাকি? তো যাই হোক, তুমি যখন মনের আশা করে বলছো আমাকে দাও, আমি নিয়ে তো যাই নারকোলটা পুরী ধামে, আমি জগন্নাথ দেবকে বলবো তোমার কথা। এই বলে ব্রাহ্মণদেব দাসিয়ার থেকে নারকোল নিয়ে পুরী ধামে চলে যায়। এবার ব্রাহ্মণদেব জগন্নাথ পুরী যায়, গিয়ে সমস্ত পুজো, সারাদিনের নিজের পুজো কমপ্লিট করে নেয়, একদম পুজো টুজো সম্পন্ন করে অতি ভক্তি ভরে জগন্নাথ পুরী ধামের মাঝখানে দাঁড়িয়ে আছেন। হঠাৎ তার মাথায় আসে, আরে দাসিয়ার তো নারকোলটা এনেছি আমি, তা ঠিক আছে, ও যেটা বললো সেটা তো একদমই অবাস্তব, আমি বরং প্রভুকে একবার বলেই দেখি, প্রভুকে একবার ওর বার্তাটা দিয়ে দিই। হ্যাঁ বলে জগন্নাথ, একদম জগন্নাথ পুরী ধামের যে গরুড় স্তম্ভ, তার সামনে দাঁড়িয়ে একদম হাত জোড় করে অতি ভক্তি ভরে বললেন, হে প্রভু, আপনার জন্য আমাদের গ্রাম থেকে দাসিয়া নামের আপনার এক ভক্ত এই নারকোল পাঠিয়েছেন। আপনি প্রভু দয়া করে স্বীকার করুন, দয়া করে গ্রহণ করুন এই নারকোল। তো ব্রাহ্মণদেবের প্রার্থনার পরেই ব্রাহ্মণদেব হঠাৎ করে দেখলেন জগন্নাথ দেব সত্যি সত্যি হাত বাড়িয়ে, মানে নারকোলটা জগন্নাথ দেবের দিকে চলে গেল এবং তিনি হাত বাড়িয়ে নারকোলটা গ্রহণ করলেন। আর ব্রাহ্মণদেব যখন এই ঘটনা দেখলেন, দেখে তার দু চোখ দিয়ে সমানে একেবারে চোখের জল ঝরতে থাকলো এবং অতীব অতীব ভক্তি করে হাত জোড় করে তিনি জগন্নাথ দেবকে নয়, তিনি তার ভক্ত দাসিয়ার উদ্দেশ্যে বললেন, হে দাসিয়া, তোমার মতো মহান ভক্ত আমি আমার জীবনে দেখিনি। তুমি ধন্য দাসিয়া, আমাকে তুমি ক্ষমা করো, তোমার ভক্তির ওপরে আমি প্রশ্ন তুলেছিলাম, কিন্তু আজ স্বয়ং জগন্নাথ স্বামী, জগন্নাথ প্রভু আমাকে তার প্রমাণ দিয়ে দিলেন যে তিনি কোনো ভক্তের ডাকই ফেরান না, তিনি কোনো ভক্তকেই আশাহত করেন না। হে দাসিয়া, তুমি ধন্য, তুমি ধন্য, তুমি মহান ভক্ত, তোমার মাতা পিতা ধন্য, আমাদের গ্রাম ধন্য, এমনকি আমি নিজেকেও ধন্য মনে করছি যে তোমার হাত থেকে আমি নারকোল দিলাম এবং স্বয়ং জগন্নাথ দেব তা গ্রহণ করলেন। ধন্য তোমার ভক্তি। সেই থেকে দাসিয়ার গুণগান করতে থাকলেন ব্রাহ্মণ দেবতা এবং বলতে থাকলেন, হে মহান ভক্ত দাসিয়া, তোমার সদা জয় হোক। জয় হোক জগন্নাথ প্রভুর সকল ভক্তের। জয় জয় মহাপ্রভু জগন্নাথ দেবের জয়।